সম্পাদক জায়েদ খান, তাকে আমরা দেখতে পাচ্ছি না। তো আপনারা তাদের
এখন আপনি কার কথা বলছেন? জায়েদ খানের কথা। জায়েদ খানকে দাওয়াত দেওয়া হয়েছে, যদি সে না আসে তার ব্যক্তিগত অনেক কাজ থাকতে পারে, সে ব্যস্ত মানুষ, সেটা এটাতে আমাদের কিছু বলার নেই আসলে।
ভাইয়া, দেখা যাচ্ছে অনেকেই নায়ক, যেমন সাকিব খান আছে, বুবলি আপা আছে, অপুদি আছে, ডিপজল ভাই আছে, এরাও তো এখন পর্যন্ত আসে নাই, বা এদেরকে কোনো কার্ড দেওয়া হয়েছে কিনা?
ডিপজল ভাই।
আমরা এদের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, সবাই আসবে। ডিপজল ভাই আমাদেরকে অনেক সাহায্য করেছে। অর্থায়নের বিষয়টা না হয় এত ক্যামেরায় নাই বা বললাম।
না, যে লোগোটা থাকে অনেকে ধরেন যে এইটা আপনারা প্রচারণা করতেছেন না, অন্যান্য বার দেখি।
লোগো আছে আমাদের প্রত্যেকটা জায়গায় লোগো, যেখানে যতটুকু দেওয়া দরকার ততটুকু দেওয়া হয়েছে। অন্যান্যবার মানে আমার শিল্পীরা আমার কাছে বড়, স্পন্সর কোম্পানি আমার কাছে অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু শিল্পীদের চেয়ে বড় না। আপনারা যদি দেখে থাকেন যে আমাদের যে স্বাগতম, যে আমরা যে welcome কার্ডটা করেছি বা welcome ব্যানারটা করেছি, এখানে প্রত্যেকের ছবি সমান। আমরা একটি ফিল্মের সার্কেল তৈরি করেছি এবং সেখানে 21 জন আমাদের মেম্বাররা আছে। তার মানে আমরা হচ্ছে 21 জনের একটা টিম। সো কে আসলো না আসলো, যদি কেউ আসে তাহলে কাজ করছে, না হলে যে না আসছে তার জায়গা হয়তো আমি সেই জায়গাটা তার কাজটা করছি। এবং আসলে আমরা শিল্পীদেরকে যারা আমাদের মাঝে ছিল, উনি যে শিল্পী হোক না কেন, আমরা আসলে ভেদাভেদ করতে চাই না। আমরা সিনিয়রদেরকে সম্মান করতে চাই, জুনিয়রদেরকে আমরা ভালোবাসতে চাই এবং আমরা একসাথে থাকতে চাই। সো সেটাই আমরা আসলে।